সুধী দর্শকবৃন্দ, আজকে আমি উনিশশো বিয়াল্লিশ সালের ভারতবর্ষের বাংলায় মানবসৃষ্ট যে ভয়াবহ দুর্ভিক্ষ সংঘটিত হয় সে বিষয়ে আমি আজকের ভিডিওতে বলবো। উনিশশো তিয়াল্লিশ সালের বাংলা, কলকাতা, বিহার, উড়িষ্যা তখন বঙ্গপ্রদেশের অন্তর্গত। খুব অস্থির একটা সময়। মানুষ বুঝতে পারছে হিন্দু মুসলিমরা সম্ভবত আর একসাথে থাকতে পারবে না। রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা সর্বত্র। এমন সময়ে এক ভয়াবহ দুর্ভিক্ষ এ অঞ্চলে আঘাত করল। মারা গেল তিরিশ লক্ষাধিক মানুষ। কোথাও কোথাও সংখ্যাটা পাওয়া যায় পঞ্চাশ লক্ষাধিক, সরকারি হিসাবে পনেরো লক্ষ। মা একটু ফ্যান দাও বলে কাতরাতে কাতরাতে কলকাতা বাংলার রাস্তায় মরে পড়ে থাকত অভুক্ত কঙ্কালসার শীর্ণ মানুষেরা। বাংলা তেরোশো পঞ্চাশ সালে এই দুর্ভিক্ষ হয়েছিল বলে একে পঞ্চাশের মন্বন্তর বলা হয়। ঠিক কি ঘটেছিল উনিশশো তিয়াল্লিশ সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই বিশেষ সময়কালে যখন কোনো যুদ্ধ, এমনকি একটি বুলেট ছাড়াই এদেশের প্রায় তিরিশ লাখ মানুষের এরকম অসহায় মৃত্যু হয়েছিল। উনিশশো তিয়াল্লিশ সাল বা ভারতীয় রাজনীতির পটভূমিকায় এই সময়ে নাজিমুদ্দিনের নেতৃত্বে মুসলিম লীগ বাংলার শাসনভার গ্রহণ করে। দুর্ভাগ্যবশত মন্ত্রিসভা গঠনের অল্পদিনের মধ্যেই এই ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এই সর্বনাশা দুর্ভিক্ষের জন্য মুসলিম লীগ সরকার দায়ী ছিল না। খাদ্যশস্যর ঘাটতি প্রকৃতপক্ষে আরম্ভ হয় কংগ্রেস কোয়ালিশন মন্ত্রিসভার আমলে এবং লীগ সরকার গঠনের পর আরও অবনতি হয়। তৎকালীন বাংলা সরকার কর্তৃক উডহেড কমিশন যে রিপোর্ট প্রদান করে তাতে এই দুর্ভিক্ষের জন্য ফজলুল হকের মন্ত্রিসভা ও নাজিমুদ্দিনের মন্ত্রিসভা উভয়কেই আংশিকভাবে দায়ী করা হয়। জাপান কর্তৃক বর্তমান বার্মা দখলের ফলে সেখান থেকে চাল আমদানি বন্ধ হয়ে যায়। বার্মা থেকে বিতাড়িত বহু উদ্বাস্তু আসার ফলে পরিস্থিতির আরও অবনতি হয়। অনাবৃষ্টির ফলে দেশের খাদ্য উৎপাদন ও হ্রাস পায়। দুর্ভিক্ষের আভাস পেয়ে ভারত সরকার সেনাবাহিনীর জন্য খাদ্যশস্য সংগ্রহ করে গুদামজাত করার ফলে খাদ্যশস্যের ঘাটতি দেখা দেয়। অসাধু ও অর্থলোভী ব্যবসায়ীরাও খাদ্যশস্য গুদামজাত করে। এছাড়াও দেশে কর্ডনিং প্রথা চালু এবং সর্বপ্রকার যানবাহন সরকারি নিয়ন্ত্রণে থাকার জন্য খাদ্যশস্যের অবাধ চলাচলে অচলাবস্থা সৃষ্টি হয়। পাঞ্জাব সরকার বাংলার এই চরম সংকটে গম ও আটা পাঠাতে রাজি থাকা সত্ত্বেও দেশে কর্ডনিং প্রথার জন্য তা আমদানি করা সম্ভব হয়নি। হিন্দু মহাসভাপন্থী কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী শ্রীবাস্তব বাংলার মুসলিম লীগ সরকারের প্রতি বিরূপ মনোভাব মনোভাব থাকায় অন্যান্য প্রদেশ থেকে খাদ্যশস্য আমদানিতে নানা রকম বাধার সৃষ্টি করেন। বিহার ও উড়িষ্যা সরকার এই সময়ে তাদের উদ্ধৃত খাদ্যশস্য সরবরাহ করে বাংলা সরকারকে সহযোগিতা করতে অস্বীকার করে। এছাড়া সরকারি আমলাদের কর্তব্যে অবহেলা ও দায়িত্বহীনতার জন্য অবস্থার আরও অবনতি হয়েছিল। দুর্ভিক্ষের সময়টার ইতিহাসের গভীরে ঢুকলে আরও অনেক কিছু বের হয়ে আসে, যার জন্যই মূলত এই ভয়াবহ দুর্ভিক্ষ সংঘটিত হয়। জার্মান প্রবাসী বাঙালি গবেষক মধুশ্রী মুখার্জি প্রায় আট বছর ধরে উপনিবেশিক অর্থনীতি, দুর্ভিক্ষ ও বাংলার দুর্ভিক্ষ নিয়ে ব্যাপক গবেষণা এবং চার্চিল সম্পর্কে অপ্রকাশিত প্রচুর দলিলপত্রের সাহায্যে এই নিয়ে একটি দুর্দান্ত বই লিখে ফেলেন, যা আধুনিক ভারতবর্ষের ইতিহাস চর্চাকে একটা অত্যন্ত উচ্চমানে নিয়ে যেতে সক্ষম হয়েছে। ইংরেজি ভাষায় এই বইটির নাম Churchill's Secret War, the British Empire and the Ravaging of India during World War Two. Madhushree Mukherjee এ বইটিতে প্রমাণ করেছেন, ব্রিটেনের দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল সরকারের বেশ কিছু প্রত্যক্ষ ও পরোক্ষ পদক্ষেপের কারণে উনিশশো তিয়াল্লিশ সালের দুর্ভিক্ষে অখণ্ড বাংলার প্রায় তিরিশ লক্ষ মানুষ মর্মান্তিকভাবে মারা যায়। উনিশশো বিয়াল্লিশ সালে জাপান তৎকালীন বার্মা, বর্তমান myanmar দখল করে নেওয়ার পর পরিস্থিতি আরও খারাপ হয়। এর ফলে বার্মা থেকে ভারতে চাল আসা বন্ধ হয়ে যায়। উনিশশো তিয়াল্লিশ সালে নজিরবিহীন মন্বন্তরে যখন বাংলার মানুষ বেঘোরে মরছিল, চার্চিল তখন তাদের সাহায্যের জন্য হাত বাড়াননি। শুধু না শুধু তাই নয়, অন্যরা যেন দুর্ভিক্ষ পীড়িত মানুষের সহায়তায় এগিয়ে না আসে সে বিষয়েও চার্চিল ব্যবস্থা নিয়েছিলেন বলে মধুশ্রী মুখার্জি তার গবেষণায় দেখতে পেয়েছেন। দুর্ভিক্ষ পীড়িত মানুষের মৃত্যুতে চার্চিল সামান্য দয়া অনুভব করেননি, বরং তিনি সেই সময় মন্তব্য করেছিলেন, ভারতবাসীরা খরগোশের মতো বাচ্চা দেয়। চরম খাদ্য সংকটে আরও একটি কারণ দেখিয়েছিলেন দেখিয়েছিলেন চার্চিল, এত বড় একটা যুদ্ধ চলছে, অনেক দেশেই খাদ্যাভাব রয়েছে, ভারতের মানুষকে তো ভুগতে হবেই।
চার্চিলের ভারতবাসীদের প্রতি প্রচণ্ড ঘৃণা ছিল, তা এইসব কর্মকাণ্ড ও কথার মধ্যে দিয়ে ফুটে উঠেছে। কয়েক জাহাজ খাদ্যশস্য পাঠানোর মাধ্যমে চার্চিল অনায়াসে এই দুর্ভিক্ষ প্রতিহত করতে পারতেন, তা চার্চিলস সিক্রেট ওয়ার বইতে প্রমাণ করা হয়েছে। বাংলার দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য খাদ্যশস্য পাঠানোর জন্য ভারতের দুই ভাইসরয়, চার্চিলের ভারত বিষয়ক সচিব, এমনকি মার্কিন প্রেসিডেন্ট পর্যন্ত চার্চিলকে অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু চার্চিল তাদের সে আহ্বান বা অনুরোধে সাড়া দেননি। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় বার্মা থেকে দুর্ভিক্ষ পীড়িত বাংলার জনগণের জন্য চাল পাঠানোর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সে খবর ভারতের কোনো পত্রিকায় প্রকাশ করতে দেয়নি ব্রিটিশ সেন্সর কর্তৃপক্ষ। জাপানিরা তখন চট্টগ্রামে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। উনিশশো একচল্লিশ সালের চোদ্দই নভেম্বর চার্চিল ঘোষণা করলেন পোড়ামাটি নীতি, অর্থাৎ যেসব অঞ্চল ইংরেজরা ছেড়ে চলে যাবে তা নির্মমভাবে ধ্বংস করতে হবে। অবশ্যই এই নীতির একটি ভদ্রস্থ নাম দেওয়া হয়েছিল ডিনায়াল পলিসি। জাপানিরা সাগর পথে উপকূলে এসে নামতে পারে এই আশঙ্কায় কলকাতার বিশ মাইল দক্ষিণ থেকে টানা লাইন টেনে উপকূলীয় এলাকায় সব নৌকা ধ্বংস করা হলো। ফলে যখন দুর্ভিক্ষ শুরু হলো, পাশের উদ্ধৃত জেলা থেকে ধান চাল আনার কোনো উপায় আর রইল না। নৌকা কেড়ে নেওয়ায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো জেলে সম্প্রদায়। ফজলুল হক উনিশশো বিয়াল্লিশ সালে হুঁশিয়ারি দিচ্ছিলেন যে বাংলায় চালের দুর্ভিক্ষ শুরু হয়েছে, কিন্তু চার্চিল বা ইংরেজ সরকারের সেসবে কর্ণপাতের সময় ছিল না। অস্ট্রেলীয়রা অস্ট্রেলীয়রা চাইছিল ক্ষুধার্ত ভারতের জন্য যতটা প্রয়োজন গম পাঠাতে। কানাডাও চাইছিল যে অন্তত একটা জাহাজ ভরা গম ভারতে পাঠাতে, কিন্তু চার্চিল এ কাজে কোনো জাহাজ ছাড় দিতে রাজি ছিলেন না। তাতে ব্রিটেনের মর্যাদা থাকে না। বাংলার আসন্ন দুর্ভিক্ষ ঠেকাতে জাহাজ দিতে কমান্ডার ইন চিফ ওয়াভেল ও ভাইসরয় লিনলিথগো বারবার বলা সত্ত্বেও চার্চিল গোধরে রইলেন যে কোনো অবস্থাতেই যুদ্ধের কার্যক্রমকে বাধাগ্রস্ত করা যাবে না। অস্ট্রেলিয়া থেকে খাদ্য ভরা জাহাজ তাই শ্রীলঙ্কা, মধ্যপ্রাচ্য, এমনকি দক্ষিণ আফ্রিকায় পাঠানো হলো, কিন্তু দুর্ভিক্ষ পীড়িত বাংলার কোনো বন্দরে সে জাহাজ ভিড়ল না। সময় মতো অস্ট্রেলিয়া বা কানাডার গম এলে প্রায় বিশ লাখ মানুষের প্রাণ বাঁচানো যেত। দুর্ভিক্ষের সে দিনগুলোতে মানুষ কচু ঘেঁচু, পাতালতা, এমনকি দূর্বাঘাস খেয়েও বেঁচে থাকার চেষ্টা করেছে। মেদিনীপুরের এক বৃদ্ধ জানাচ্ছেন, সেই সময়ে মাঠে কোনো কচি ঘাস আর ছিল না, ক্ষুধার্ত মানুষেরা খেয়ে সব শেষ করে ফেলেছিল। সে সময় রিলিফ কেন্দ্র থেকে খিচুড়ি দেওয়া হচ্ছিল, তার পরিমাণও ক্রমেই কমে আসছিল। প্রথমে তিনজন মানুষের জন্য ছিল আধা সের চাল, পরে তা কমতে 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 এসে দাঁড়ালো চার আউন্সে, যা আসলে মাত্র চারশো ক্যালোরির সমান এবং বরাদ্দের যে পরিমাণটা ছিল বুকেনওয়াল্ড ক্যাম্পের সেই সব বন্দির বরাদ্দের সমান, নাৎসিদের কাছে যাদের মৃত্যু ছিল সুনিশ্চিত। হঠাৎ করে বাংলার খাদ্যশস্য উদয় উধাও হয়ে সব গেল কোথায়? বাংলা সরকার পাঁচ হাজার লাইসেন্স দিয়েছিল খাদ্য সংগ্রহের। উপকূলীয় এলাকাগুলো থেকে চাল কেনার জন্য সরকার বিশ লাখ রুপি অগ্রিম দিয়েছিল মির্জা আহমেদ ইস্পাহানিকে। যেহেতু সরকারের পক্ষে পক্ষে কাজ করছে, ফলে ইস্পাহানির ক্ষমতা ছিল কেউ তার দেওয়া দামে চাল বেচতে রাজি না হলে সে চাল জোর করে নেওয়ার। ইতিহাস যারা জানেন তারা জানেন যে জিন্নার বংশোদ্ভূত ইস্পাহানি ছিল মুসলিম লীগের অন্যতম বড় চাঁদা প্রদানকারী ও ব্রিটিশদের বিশেষ খয়ের খা। ইস্পাহানি ছাড়াও লাইসেন্স পেয়েছিল কিছু ইংরেজ ব্যবসায়ী এবং মুসলিম লীগ সরকারের কাছের সব লোকজন। তারা খাদ্য মজুত করেছিল, ইচ্ছেমতো দাম বাড়িয়ে চলছিল এবং অঢেল অর্থ পকেটে ভরছিল। সরকারি অফিসাররাও কম দায়ী ছিলেন না, যেমন যশোর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিন লাখ সত্তর হাজার টন চাল কিনে রেলওয়ে প্ল্যাটফর্মে রেখে দিয়েছিলেন। চরম দুর্ভিক্ষের দিনেও সে চাল বাইরে যেতে দেননি। তেমনি নব্বই হাজার টন চাল কলকাতার কাছে বোটানিক্যাল গার্ডেনে মজুত করে রাখা ছিল। সেসব চাল পরে পচে যায় এবং খালের পানিতে ফেলে দিতে হয় একসময়। ওয়ার ক্যাবিনেটের যে কোনো সভায় বাংলার দুর্ভিক্ষ বা ভারত প্রসঙ্গ এলেই চার্চিল ক্ষিপ্ত হয়ে উঠতেন। এই ক্ষিপ্ততার একাধিক কারণ ছিল। ইতিহাসের দেয়াল লিখন ততদিনে স্পষ্ট হয়ে উঠেছে যে যুদ্ধের পরে ভারতবর্ষ ব্রিটিশ সিংহের থাবা থেকে বেরিয়ে যাবে। তাছাড়া বাঙালিদের প্রতি চার্চিলের বিদ্বেষ ছিল। বাঙালিরা আন্দোলন সংগ্রাম করে উত্তর পশ্চিমের প্রদেশগুলোর লম্বা চওড়া মানুষগুলোর মতো ব্রিটেনের অনুগত নয়। উনিশশো উনিশশো চুয়াল্লিশ সালে দুর্ভিক্ষের যখন প্রায় শেষ পর্যায়ে, তখনও খাদ্য চেয়ে ওয়াভেলের টেলিগ্রামের কোনো জবাব দিলেন না চার্চিল, বরং এক টেলিগ্রামে জানতে চাইলেন গান্ধী এখনও মরছে না কেন? দেশের এই মহা দুর্যোগের সময় তৎকালীন খাদ্যমন্ত্রী শহীদ সোহরাওয়ার্দী দেশের খাদ্যাভাব দূরীকরণের এবং বিপন্ন জনগণকে বাঁচানোর জন্য চেষ্টার ত্রুটি করেননি। অনেক বাধা সত্ত্বেও সোহরাওয়ার্দীর তত্ত্বাবধানে বিভিন্ন জেলায় খাদ্যশস্য প্রেরণ করা হয়। সরবরাহ বিভাগকে তিনি জরুরি ঘোষণা করেন এবং অভিজ্ঞ অফিসার নিয়োগ করে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করেন। সরকারি প্রচেষ্টায় বহু রিলিফ সেন্টার খোলা হয়। কলকাতা ও অন্যান্য শহরে রেশনিং প্রথা চালু করা হয়। কিন্তু এ প্রচেষ্টাগুলো ছিল প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং সাধারণ গরিব মানুষদেরকে সেগুলো মৃত্যুর দুয়ার থেকে ফেরাতে পারেনি। পঞ্চাশের সেই ভয়াবহ মন্বন্তর নিয়ে গবেষণা ও চর্চা আজও শেষ হয়নি। এত বছর আগের সেই বিনাশকালের ভয়াবহ স্মৃতিতে আজও হয়তো উদাসীনতার ধুলো পড়েছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর হাহাকারে আমাদের ইতিহাসের পাতাকে সবসময় অভিশপ্ত করে রাখবে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।